ফেসবুকে যা পাবেন সেটাই বিশ্বাস করবেন না শাহেক আহমদুল্লাহ সাহেবের নাম শুনছেন সকালে ওনার একটা ছবি ব্যবহার করে আজকে একটা পোস্ট দিয়েছে পোস্ট ছেলে পেলে যে উনি নাকি ক্ষমা চাইছে কোন একটা বিষয় নিয়ে আসলে উনি ক্ষমাই চান নাই এ বিষয়ে উনি কোনো পোস্টই করে নাই কি করছে ওনার ছবি নিছে উনার নামটাকে এডিটিং করছে ওর বিশাল স্ট্যাটাস নিজের মতো ঢুকাইয়ে দিয়া গোটা দেশের মধ্যে ছড়াই দিয়েছে বুঝছেন এই জিনিসটাকে অনেকে আবার বুঝে হোক না বুঝে হোক শেয়ার করতেছে সবাই এক ধরনের আলেম হতে হবে কেউ আমাকে পছন্দ করেন কেউ ধরেন তাহরি কে পছন্দ করেন কেউ আহমদুল্লাহ করেন পছন্দের মানুষ এক একজনের এক একটা থাকতেই পারে এটা আপনার নিজের অধিকার আছে না নাই জোরে বলেন কিন্তু এই অধিকার করতে গিয়ে আপনি মিজানুর রহমান আজারিকে তুচ্ছতাচ্ছন্ন করবেন আপনি তাকে ভালো পছন্দ করেন না দেখে এটা কিন্তু উচিত না আপনি সাইকে পছন্দ করেন না দেখে আহমদুল্লাহ সাহেবকে গীবত করবেন এটা উচিত না আপনি তাহিরীকে পছন্দ করেন না দেখে আরে টুপি লাগাইয়া তারপরে মাথা কাটতে ওকে ড্যান্স দেববেন ইউটিউবে ফেসবুকে এটা কিন্তু গুনাহের কারণ সে বিপরীত মতদর্শের হতে পারে কিন্তু তার সম্মান আছে আছে না নাই জোরে বলেন আছে প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা সম্মান আছে কোন মানুষ যদি কোন মানুষের সম্মান নষ্ট করে আমি আবারও বলি সেটা যেই ঘরনার আলেম হোক আমি হই আব্দুল্লাহ সাহেব হোক মিজান আজারি হোক তাইরি সাহেব হোক যে কোন ঘরনার আলেম যদি হয়ে থাকে কোন মানুষের সম্মান যদি ইচ্ছাকৃতভাবে আপনি মিথ্যার আশ্রয় নিয়ে নষ্ট করেন আরেকজন মানুষের হক নষ্ট করার গুনাহের ভার আপনার উপর আসবে জুর বলে মিথ্যাবাদী হওয়ার জন্য সেটাই যথেষ্ট কাফা বিল মারই কাযিবাল আই হাদিসা বিকুল্লিমা একজন মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য ততটুক সেটাই যথেষ্ট যা সে শুনলো সেটাই সে প্রকাশ করলো কেউ এরকম কোন কাজ করবে না ইনশাআল্লাহ বলেন দুই নাম্বার আসে। এই যে আরটিভি গতকালকে নিউজ করছে সুধারানী হবেন হাদিসের প্রভাষক একজন হিন্দু মহিলা ওই যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা হলো না তো কম্পিউটারে যে দোকানদাররা যে দোকানদাররা এই ফর্ম ফিল গুলো করে ওখানে সিলেক্ট করে দিয়েছে হাদিস সুধারানীর জন্য আর কি মানে সাবজেক্ট কি হাদিস এখন সুধারানী তো পড়ছে জেনারেল সাবজেক্ট হয়তো সারা খেয়াল করে না হিন্দু মানুষ হিন্দু মানুষ কি কখনো হাদিস পড়াইতে পারবো এখন পরীক্ষায় পাশ করে গেছে এখন তার হয়ে চলে আসছে পাস যে এখন যদি এটা মানে সুধারণা না হয় আর তার যদি নিয়োগ হয়ে যায় সামনের স্ত্রী পরে তো হাদিস পড়াবে সুধারানি কাদেরকে হাদিস কার বাণী রাসুলের বাণী না রাসূলের কথায় রাসুলের বাণী ও ও কিভাবে জানবে একটা জিনিস ভুল হয়ে গেছে পোলাপান এটা নিয়ে এখন মনে করেন পুরা ছড়াই দিছে যে হবে হবেন হাদিসের মুহাদ্দিস হাদিসের প্রভাষক নজবিল্লা বলেন না এই যে এই জিনিসগুলা এই জিনিসগুলা তুচ্ছতা ছিল করেন না ভাই জবাব দিতে হবে আল্লাহর কাছে দশটা টাকা যদি একজন মানুষ মানুষের মারা দেয় এটা যেমন হক নষ্ট করার গুণা আরেকজন মানুষের সম্মান ইজ্জত কেউ নষ্ট করলে এটাও কিন্তু আল্লাহর আদালতে হক নষ্টের গুণা হবে ঠিক কেনা ভাইরা ভাই আর যেই জিনিস আপনি জানেন না সেটা নিয়ে কোনো কথা বলবেন না আমি যে এখানে জুমা পড়াই অনেক স্কলার কিন্তু মসজিদের নামটা ইউজ করে আমি কেন ইউজ করি না আর টিকার বুঝেন না তো আপনারা টিকার মানে ওই যে শত শত মিডিয়ায় আলোচনা যাচ্ছে না এই জুমার খুদ্া আমি কিন্তু কোথাও মসজিদের নামটা দেওয়া দিই না কেন দিই না এমনি যে পরিমাণ ভিড় হয় যদি এখানে অ্যাড্রেস কোড করি তাহলে আপনারা কয়জন আসেন এর চাইতে বেশি মানুষ আসবে দূর থেকে কথা বুঝতে পারছেন এই হেকমতের কারণে আমি এখানে শুধু মসজিদের নামটা দিই না এখন এরা কি ছড়াইছে যে আমি আসলে জুমা পড়াই না এই যে মাইক্রোফোন এগুলো নাকি আমার কেনা মাইক্রোফোন এগুলো রাত্রে বেলায় আমি নিয়ে এসে এখানে ফিটিং করে তারপর আমি নাকি বস করি আল্লাহ এদেরকে হেদায়ত দান করুক অথবা ধ্বংস করে দেখ আমিন বলেন না তো এই কথাগুলো যখন কেউ বলে ইপলিস দাঁত দাঁত বাইর করে হাসে যে বলে কি এই যে আপনারা যে আমিন বললেন এটা কি ফেরেস্তা এসে বলে গেল না আপনারা বললেন তো এরপরেও যদি মানুষ না বুঝে তোর বুঝনি আমি তুই থাক আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক কোথা থেকে আসলো কথাটা মিথ্যা কোনো জিনিস নিজেরা ছড়াবো না নিজেরা বলবো না কোনো মানুষের সম্মান ইজ্জত হানি হয় এরকম কোনো কথা বলবো না এরকমই কোনো কথা বলবো না ইশাল্লাহ বলেন আমার অন্তত এই মসজিদের হাজার হাজার মুসল্লি যারা আপনারা আছেন জোরে সরে একবার বলেন ইনশাল্লাহ ফেসবুকে যা পাবেন এটাই বিশ্বাস করবে সোশ্যাল মাধ্যমের কারণে ফেসবুক অনলাইন টুইটার এই সোশ্যাল মাধ্যমের কারণে আমাদের যুব সমাজ অনেক সময় কিন্তু ভুল মেসেজ পেয়ে যায় ভাই এই যে কিছু একটা হইলেই দেখবেন এমন ভাবে ছড়ায় যায় সব কিছু পজিটিভ হোক নেগেটিভ হোক এই ছড়ায় যাওয়ার কারণে মানুষ বিভ্রান্ত হয় এই প্রশ্নটা বলে আলোচনা শেষ করে দেবে ইনশাল্লাহ একটা সেটা হচ্ছে যে মোস্তারাম আকাশ থেকে বৃষ্টির সাথে শিলা পড়ে কেন এবং শিলা খাওয়া যায় আছে কিনা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা বিষয় যা আকাশ থেকে যে শিলাটা পড়ে শিলাটা এটা মূলত এই যে জলীয় বাষ্প যেগুলো আপনার যে কাপড় মেলেন ভাত থেকে তরকারি থেকে যে পানিটা আকাশে উড়ে যায় এটা উড়ে যাওয়ার পরে কি হয় জমটবদ্ধ হয় সেখানকার ওয়েদারে ঠান্ডা আবহাওয়া জমটবদ্ধ হওয়ার পরে এটা আইসে রূপান্তরিত হয় বুঝছেন তো জলীয় বাষ্প যেগুলো আমাদের পৃথিবী থেকে উপরে যায় সব জলীয় বাষ্প কিন্তু শরীরের জন্য উপকারী না সব জলীয় বাষ্প শরীরের জন্য উপকারী না তো এই কারণে মূলত শিলা বৃষ্টি হয় যখন বৃষ্টি হয় আইসগুলো গুলো ভেঙে আমাদের পৃথিবীতে আসে তো মনে রাখবেন যত তাপমাত্রা বাড়বে তাপমাত্রা মানে রৌদ্রের প্রখরতা যে এলাকায় যত বেশি হবে সে এলাকায় শিলা বৃষ্টির পরিমাণ তত বেশি হবে খেয়াল করেন আল্লাহ তালা এখানে কি বিজ্ঞানিক একটা বৈজ্ঞানিক একটা বিষয় রেখে দিয়েছেন কি মারাত্মক টেকনোলজি জলীয় বাষ্পগুলো তো বিচ্ছিন্ন ভাবে যায় তারপরে ওখানে জমাটবদ্ধ হয় এক একটা শিল যদি আট কেজি দশ কেজি দুনিয়াতে পড়তো আল্লাহ ফেলাইতে পারতেন না পারতেন কে পারতেন না আট দশ কেজি শিল যদি ওই যেভাবে জমন পাদে ওইভাবে পড়তো মাথার ছাতা একটারও ঠিক থাকতো না কথা বলেন ঠিক না ও ঘুমায় থাকতো ল্যাপুরা দিয়া টিনের ঝনঝানের আওয়াজে কি ফিলিংস রোমান্টিক একটা অবস্থা একেবারে শিলা যখন অত বড় পড়তো ভাই ওই চাল মাল আর মাথা মতা গেলু বাইর করে বেলাইতো ঠিক কিনা সুতরাং আল্লাহ তালা এখানে কি করছে আগে কিন্তু ব্যবস্থা করে দিয়েছে যে না এত বড় বড় শিলা দিলে আমার বান্দার ক্ষতি হবে ফসল ফলা সব শেষ হয়ে যাবে এই জন্য শিলাগুলোকে বৃষ্টির মতো ছোট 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 করে তারপর আল্লাহ তালা পাঠাচ্ছে তো এটা ইশারা আল্লাহ সুহান হওয়া তালার এখানে কল্লাম কি আছে এটা আল্লাহ ভালো জানে অকল্যাণ কি আছে এটা আল্লাহ ভালো জানেন প্রান্তুপক্ষে কোন একটা জিনিস দেখে আমরা মন্তব্য করব না এখন গবেষকরা কি বলছে বৃষ্টির সাথে শিলা খাওয়া মোটেও নিরাপদ না ইসলাম শিলার ব্যাপারে কোনো হাদিস বলে নাই যে শিলা খাওয়া যাবে না তবে ডাক্তার বা বিজ্ঞানী বা চিকিৎসা বিজ্ঞানের কেউ যদি বলে যে এটা খেলে আপনি মারা যাবেন আপনি তার গবেষক না এটা খেলে আপনি মারা যাবেন তাহলে আপনি খাবেন না কোরআন কি বলে ওয়ালাতুল কুবাইদ ইদিকুলা তাহলুকা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না এটা কি বলেছে আল্লাহ তাআলা কোরআনে তো এখন শিলা নিয়ে আপনি গবেষণা করেন নাই ডাক্তাররা তো করেছে ডাক্তাররা কি বলতেছে বৃষ্টির সঙ্গে পড়া শিলা খাওয়া মোটেও নিরাপদ না কারণ হিসেবে তারা বলেছেন বৃষ্টির সঙ্গে পড়া শিলাতে নানা ধরনের দূষিত উপাদান থাকে যা মানব দেহের জন্য ক্ষতিকর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের অধ্যাপক আব্দুল সালাম একটা গবেষণা করেন ওই গবেষণায় দেখা গেছে শিলাতে নাইট্রেট সহ বেশ কিছু ক্ষতিকর উপাদান আছে এই উপাদানগুলো পানিতেও থাকে তবে শিলাতে এসবের উপস্থিতি সহনীয় মাত্রার চেয়ে বেশি সুতরাং যদি সহনীয় মাত্রার চাইতে এই সমস্ত উপাদান কেউ পেটের মধ্যে নিয়ে নেয় বৃষ্টির পানি আপনি খাইতে পারেন কোনো সমস্যা নেই কিন্তু শিলা পেটের মধ্যে আপনি নেন তাহলে এই দূষিত জিনিস আপনার পেটের মধ্যে ঢুকতে পারে এই জন্য ইসলামী শরিয়ায় হারাম না চিকিৎসা বিজ্ঞানের আলোকে খাইলে ক্ষতি হয় এই জন্য খাইতে তারা না করেন তবে শিলা পানি বৃষ্টির পানি এগুলো খাওয়া যায় আছে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তো দান করুন হাজার মাইন্দুল আলমিন্দুল্লাহ আলহিদ অকাল তো আলহিউনি আলহামদুলিল্লাহ রবিল আলমিন والسلام عليكم ورحمه الله وبركاته